الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. صدق الله العلي العظيم. অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান প্রভুর দরবারে, যিনি আমাদেরকে সৃষ্টি করে তার সৃষ্টি জগতের ভিতরে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ পবিত্র কালামুল্লাহ শরীফের সাথে আমাদেরকে থাকার এবং ইলমে দ্বীন, সেই কালামুল্লাহ শরীফ ইলমে ওহী শিখার ঘরে আমাদেরকে আসা বসার তৌফিক দান করছেন। এবং আমাদের আজকের এই স্বাধীনতা দিবস উপলক্ষে দেশাত্মবোধক প্রেম ভালোবাসা নিয়ে আমাদেরকে আজকের এই আলোচনা সভায় অংশগ্রহণ করার তৌফিক দান করছেন। এই জন্য মহান প্রভুর দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয় হলো কি? স্বাধীনতা দিবস। স্বাধীনতা, তাই না? এই স্বাধীনতা, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, দেশ, এগুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে কেন? কখনো ভাবতেছি আমরা? ভাবতে হবে। বিশেষ করে মাদ্রাসার তালেবে ইলমদেরকে ভাবতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, إني جاعل في الأرض خليفة, إني جاعل في الأرض خليفة। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছেন, আমি দুনিয়াতে আমার প্রতিনিধি পাঠাইতে চাই। আল্লাহ তাআলা বলেন নাই আমার গোলাম পাঠাইতে চাই, বলছেন কি, আমি আমার প্রতিনিধি পাঠাইতে চাই। পরবর্তীতে পাঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وما خلقت الجن والإنس إلا ليعبدون। কিন্তু প্রথমে এই যে গোলামির ভিতরেই হলো আল্লাহ তাআলার প্রতিনিধিত্ব। আল্লাহর গোলামি করার ভিতরেই হলো কি আল্লাহ তাআলার প্রতিনিধিত্ব। তাহলে আমাদেরকে প্রতিনিধি কারা? যারা মূল যিনি থাকেন তার কাজগুলো যার মাধ্যমে উঠিয়ে নেওয়া হয়, তাই না? যেমন আমরা এখন প্রতিনিধি কার? আমাদের মাদ্রাসার বড় হুজুরের, তাই না? হুজুর যেটা চান, হুজুর যেভাবে নির্দেশ দেন, হুজুর যেই কথাগুলো বলেন, আমরা সেই আলোকে সবকিছু চালাই, সেগুলো পড়াশোনা সবকিছু ব্যবস্থা করি। তাহলে আমরা এই মাদ্রাসার বড় হুজুরের প্রতিনিধি, তাই না? অনেক সময় দেখা যায় কোন একটা প্রোগ্রামে হুজুর যেতে না পারলেন, তখন আমাদেরকে বলেন যে আপনারা কেউ একজন যান। তখন হুজুরের অনুপস্থিতিতে আমরা কি করি? আমরা প্রতিনিধি হয়ে সেখানে যাই। তো আল্লাহ তাআলা আমাদের জন্য নবী প্রেরণ করেছেন। এখন এই সময় আমাদের জন্য কি নবী আছেন? আর কোনোদিন নবী আসবেন? আসবেন না। কারণ আমাদের জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়ে নাই অনেকে, পড়ো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ, সর্বশেষ নবী, খাতামুন নবীন তিনি, তাই না? নবীদের ভিতরে সর্বশেষ নবী। আমাদের প্রাণের নবী আর আমাদের মাঝে নেই এবং আর কখনো আসবেন না, এবং আল্লাহর পক্ষ থেকে কোনো নবীও আর কিয়ামত পর্যন্ত আসবেন না। তো আল্লাহর দেওয়া পবিত্র কালামুল্লাহ শরীফ এবং রসুলের দেওয়া রসুলের বাণীগুলো, অর্থাৎ হাদিস শরীফ, আমাদের জন্য নাজাতের মাপকাঠি। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবার জন্য নাজাতের মাপকাঠি। তো আল্লাহর হাবিব আল্লাহর প্রতিনিধিত্ব করতে হয় কিভাবে, গোলামি করতে হয় কিভাবে, সেটা তার 63 বছর জিন্দেগিতে আমাদেরকে পাই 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 টু পাই আমাদেরকে দেখা দিয়ে গেছেন। জীবনে বহু কষ্ট সহ্য করেছেন, জীবনে নানান ধরনের ক্লেশ, কষ্ট, হ্যাঁ, জালেমের জুলুম সহ্য করতে হয়েছে। তারপরে আল্লাহর গোলামি করতে গিয়ে নিজে অনেক কষ্ট স্বীকার করতে হয়েছে এবং আল্লাহর মহব্বতে, আল্লাহর ভয়ে মাঝে মাঝে অনেক ক্রন্দন করেছেন। মানে সব কিছু করেই আমাদেরকে দেখিয়ে দিয়েছেন একজন মুসলমান এইরকম এরকম এরকম হইতে হবে, তাই না? আচ্ছা, এবার যদি আমরা আসি, এই যে দেশপ্রেম, স্বাধীনতা দিবস, বিজয় দিবসে আমাদের আলোচনাটা কি আসবে? আমাদের আলোচনাটা আসবে আমাদের নবীজি আমাদেরকে কি করেন, আমাদের নবীজি তখন দেশ পরিচালনা করেছেন না? দেশ পরিচালনা করার জন্য, অর্থাৎ আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য, ইসলামী হুকুমত, আল্লাহর শরিয়া বিধান আল্লাহর বান্দাদের সামনে তুলে ধরার জন্য, প্রতিষ্ঠা করার জন্য তিনি যুদ্ধ জিহাদ করেছেন, তাই না? কোন সময় সশরীরে নিজে অংশগ্রহণ করে যুদ্ধ করেছেন। চিন্তা করো তো, আমাদের নবীর মতো একজন সর্বশ্রেষ্ঠ নবী, হ্যাঁ, সবাই যাকে, শত্রু যাকে পছন্দ করে, সেই নবীজিও শত্রুর বিরুদ্ধে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। কেন? আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন, তাই না? এই জগৎ চলবে, আল্লাহ তাআলার বান্দারা চলবে, আল্লাহ তাআলা বিধান দিয়েছেন, কোরআনের বিধান, তাই না? এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করবে কারা? কোরআনের বিধান প্রতিষ্ঠা করবে, তখন নবীজি প্রতিষ্ঠা করেছেন।
বিদায় হজের সময় নবীজি কি বলছেন? তোমরা সাক্ষী থাকো, আমি এখানে আল্লাহর কাছে বলছে যে আল্লাহ, আমি কি আপনার দ্বীনের সব কাজ পরিপূর্ণ করতে পারছি? তখন আল্লাহ তাআলা কি কোন আয়াত নাযিল করছেন? আল-ইয়াউমা আকমালতু লাকুম, এই আয়াত আল্লাহ তাআলা নাযিল করছেন। মানে আল্লাহ তাআলা নবীজি যখন আল্লাহকে বলছেন আমি কি সব, তোমরা সাক্ষী থাকো, সব সাহাবীদেরকে সামনে নিয়ে, আমাদের ওই সময় সকল মুসলমান হিসাবে ধরা যায়, সামনে নিয়ে আল্লাহর হাবিব বলছেন কি তোমরা সাক্ষী থাকো, এবং আল্লাহর কাছে বলছেন যে আমি কি দ্বীনের সব পরিপূর্ণ সবকিছু পালন করতে ব্যবস্থা করে দিতে পারছি? তখন আল্লাহ তাআলা আল-ইয়াউমা আকমালতু লাকুম এই আয়াত নাযিল করেন। তখন অর্থাৎ আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন মানে নবীজি সবকিছু পরিপূর্ণভাবে বাস্তবায়ন করে আমাদের সামনে উপস্থাপন করে গেছেন, এটা আল্লাহ তাআলা এই আয়াত দিয়ে আমাদেরকে সাইন দিয়ে দিয়েছেন যে না, এটা ঠিক আছে, এই কথা ঠিক আছে, এবং তোমাদের অনুসরণের জন্য নবীজি তোমাদের আদর্শ। এখন যখন এই আয়াত নাযিল হয়েছে, এখন নবীজি যা করছেন সবই আমাদের জন্য এখন ফরজ, তাই না? অর্থাৎ পর্যায়ক্রমে বিভিন্ন উসুল হিসাব করে, মাসালা হিসাব করে, তাই না? যেগুলো ফরজ সেগুলো ফরজ, যেগুলো ওয়াজিব সেগুলো ওয়াজিব, যেগুলো সুন্নত সেগুলো সুন্নত, ওই হিসাব করে মাসালা অনুযায়ী। কিন্তু আবশ্যক আমাদের মুসলমানদের জন্য আদর্শ ধারণ করা, সেটা মুসলমানদের জন্য আদর্শ, তাই না? একটা বিয়ে হবে, সেখানে কি আদর্শ ধারণ হবে সেটা আমাদের নবীজি আমাদেরকে দেখা দেন নাই? সেখানে কেমন মহারণা হবে, কেমন মেয়েকে দেখবে, কিভাবে ছেলেকে দেখবে, কিভাবে কোন পদ্ধতিতে হবে। আজকে দেখো যে এই যে যত মানে ফ্যামিলিগত অশান্তি, এর মূলের গোড়া কোন জায়গায় বলতো? যেখানে ইসলামী শরিয়া পরিপূর্ণ বাস্তবায়ন নেই, সেখানেই মনে করো যার ভিতরে শরিয়া যতটুকু কম আছে ততটুকু অশান্তি তার ভিতরে আছে। এটা বিশ্বাস রাখবা সবসময়। আমরা মুসলমান, আল্লাহ তাআলা আমাদের জন্য শান্তির জন্য কোরআনের বিধি বিধান নাযিল করেছেন, তাই না? আল্লাহর হাবিবকে আমাদের জন্য প্রেরণ করেছেন আমাদের সুখ শান্তির জন্য। আল্লাহর বান্দা বান্দিদের কিয়ামত পর্যন্ত আল্লাহর বান্দা বান্দিরা কিভাবে সুখী শান্তিতে থাকবে তার জন্য আল্লাহর হাবিবকে প্রেরণ করেছেন। এখন এবং হাবিবকে প্রেরণ করেছেন এবং সেটা আল্লাহর হাবিব যে সঠিক সবকিছু ঠিক করছেন, সঠিক করছেন, সেটা আবার আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, না আপনার দিন সবকিছু পরিপূর্ণ হয়েছে, তাই না? অর্থাৎ আমার দিন আপনার মাধ্যমে পরিপূর্ণ হয়েছে। এই যে একটা পরিপূর্ণতা, তাহলে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় কি? কোরআন এবং সুন্নাহ, অর্থাৎ নবীজির আদর্শ আমাদের জীবনে ধারণ করা, এটা আমাদের জন্য কল্যাণকর, শান্তি, দুনিয়াও শান্তির এবং আখিরাতেও শান্তি, তাই না? কথা শুনতে হবে, না শুনলে ফাঁকি হয়ে যাবে।
তো এই দুনিয়া আখিরাতের শান্তির জন্য আমাদেরকে কোরআন এবং সুন্নাহের আদর্শে কি করতে হবে? পরিপূর্ণভাবে মেনে চলতে হবে। তাহলে আমরা সেখান থেকে ফায়দা হাসিল করতে পারবো। এই যে আমাদের যেখানেই যতটুকু এই কোরআন সুন্নাহর নিয়ম কানুনের দুর্বলতা, অমান্যতা আছে, সেইখানে ততটুকু পরিমাণে অশান্তি বিরাজ করতেছে। এটা করবেই, এর ভিতরে কোনো ভেজাল নাই, এর ভিতরে কোনো মানে সন্দেহ করার সুযোগ নেই। পারিবারিক জীবনে হোক, মানুষের অর্থনৈতিক জীবনে হোক, রাষ্ট্রীয় জীবনে হোক, সামাজিক জীবনে হোক, যে কোনো ক্ষেত্রে আমরা কোরআন এবং সুন্নাহের আদর্শ যখন ধারণ করতে পারবো না, তখনই আমাদেরকে সেখানে বিপদের মুখী হতে হবে, তাই না? এবার আসো, রাষ্ট্র যারা পরিচালনা করবে, আল্লাহ আমাদের ইসলামী শরিয়ার নিয়ম কানুন কি? যে রাষ্ট্রের ধারক বাহক হবে, সে হবে কি? খাদেম। সে হবে কি? খাদেম। সে তো ভিআইপি গাড়ি, লক্ষ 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 টাকার গাড়িতে চড়বে, হ্যাঁ, রাষ্ট্রের খাদেম হয়ে, খাদেম কে? কর্মচারী, তাই না? রাষ্ট্রের কর্মচারী হয়ে লক্ষ লক্ষ টাকার গাড়িতে চড়বে, এটা কি আসলে খাদেম হয়? হ্যাঁ, অপ্রয়োজনে, প্রয়োজনে যদি হয়, যেমন একটা প্রয়োজন আছে, এখান থেকে বিভিন্ন প্রোগ্রাম দরকার থাকে অনেক সময়, সেটা হলে ভিন্ন কথা। কিন্তু অপ্রয়োজনে নিজের বিলাসিতার জন্য লক্ষ লক্ষ টাকা, একজন এই ওসি সাহেবের জন্য বিশাল বড় বাংলো থাকে, বিশাল মানে একজন এমপির জন্য এই সেই অনেক কিছু থাকে, তাই না? তাহলে তাদের কাছে এটা থাকবে কেন? তারা তো রাষ্ট্রের খাদেম, এটা তো তাদের ব্যক্তিগত সম্পদ ছিল না, ছিল? ব্যক্তিগত উপার্জনের মাধ্যমে এগুলো কামাই করছে না, রাষ্ট্রের মাধ্যমে আসছে। তাহলে আসলে আমরা দেখলাম যে এখানে তার ইসলামী শরিয়ার নিয়ম কানুন সে মানে নেই, যার কারণে আজকে জনগণের টাকা দিয়ে সে ভোগবিলাস করতেছে। আসলে কি এটা কি ঠিক? ঠিক না। এই যে ইসলামী নিয়মটা এখানে ঠিক না, জনগণের টাকা সে আত্মসাৎ করে বা জনগণের টাকা সে ভোগবিলাস করতেছে, এটা সম্পূর্ণ আমাদের শরিয়ার দিক থেকে নাজায়েজ। কিন্তু সে করে যাইতেছে, তার মানে এখানে অশান্তি বিরাজ করতেছে, জনগণের টাকা সে নিতেছে। আর এরকম খাইতে ভোগবিলাস হইতে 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 জনগণের খেদমত কিভাবে করতে হয় সেটা সে ভুলে গেছে। বুঝো নাই? দেখবা, তুমি যখন পড়ালেখা করতেছো, তুমি যখন আরামে থাকো, একটু রিল্যাক্স মোডে থাকো, তখন কিন্তু পড়ালেখা আবার শুরু করতে অনেক কষ্ট হয়, মন বসাতে কষ্ট হয়, তাই না? বিশেষ করে যখন বাড়িতে গেলে ছুটিতে, বাড়িতে যাওয়ার পরে তো একটু রিল্যাক্স মোডে থাকে, ঘুমায়, খায়, ঘুরে ফিরে, এটাই তো করে। কিন্তু তারপরে যখন তুমি এসে মাদ্রাসায় আবার পড়ার চাপে পড়ো, নিয়মতান্ত্রিক রুটিনে পড়ো, তখন কি আর ওই কষ্টটা করতে ভালো লাগে? অনেক জোর করে করতে হয়, তাই না? তার মানে মানুষ যখন বিলাসিতায় ডুবে যায়, তখন ওই খেদমত কি জিনিস, জনগণের খেদমত কি জিনিস সেটা ভুলে যায়।
তাহলে এখানে ইসলামী শরিয়া বা এখানে নিয়ম কানুন নাই। এই কারণেই আমাদেরকে এই যে দুর্বলতা, দুর্নীতি, দুঃশাসন, হ্যাঁ, জুলুমবাজি, অন্যায়, অবিচার, যত যা কিছু আছে, সব কিছুর মূলে হলো ইসলামী শাসন ব্যবস্থা না থাকা এবং কি না থাকা, কোরআন নবীজির আদর্শ না থাকা। আজকে বিবাহিত জীবনে দেখো, অধিকাংশ মানুষের সমাজের পরিবারের ভিতরে অশান্তি বিরাজ করতেছে। কেন? সেখানে ইসলামী নিয়ম কানুন মানা হয় না একেবারে শুরু থেকে। হ্যাঁ, মেয়ে দেখা, ছেলে দেখা, বিবাহের আয়োজন, ওই যে হুজুর একটু আগে বললো যে গান বাজনা, এই যে দিবসগুলো পালন করতেছে গান বাজনা দিয়ে, বিবাহগুলো অনুষ্ঠান পালন করতেছে গান বাজনা দিয়ে। অথচ মুসলমানদের নিয়ম কি ছিল? গান বাজনা হবে? ভালো যদি সম্ভব হয় ইসলামী কালচারে সে আয়োজন করবে, না হলে স্বাভাবিক আমাদের সাহাবা আজমাইনগণ যেভাবে করছেন সেভাবে হবে, নর্মালি একটা বিষয়। আর এখনকার আমাদের সমাজ, আমাদের পরিবেশ কি করেছে, এই জিনিসগুলোকে এত কঠিন করেছে, এত নিয়ম কানুনের ভিতরে বাইন্ধা দিছে। এই নিয়ম কানুনের বাঁধার কারণে ইসলাম থেকে বের হয়ে বিভিন্ন নিয়মে বাইন্ধা দিছে, যার কারণে অশান্তিও ওই নিয়ম করে এই অশান্তি চলে আসতেছে। নিয়মের ভিতরে আইন করে অশান্তি চলে আসে, আইন করে। আল্লাহ তাআলা আমাদের এইসব পরিবর্তন করার জন্য, সব সমাজের সব জায়গায় থেকে এই অশান্তি দূর করার জন্য প্রত্যেক তলবে ইলম, বিশেষ করে যারা মাদ্রাসার ছাত্র এবং আরো বিশেষ করে যারা আমাদের মাদ্রাসার মারকাযুল ইছলাহ মাদ্রাসার ছাত্র, তোমাদের হৃদয়ের ভিতরে এই অনুভূতি জাগ্রত করতে হবে সব সময়, সদা সর্বদা, যে আমি পড়ালেখা করব, এই পড়ালেখা করে আমি আমার এই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করে এই যে অসঙ্গতি, অশান্তির মূল কারণ, এগুলো আমি দূর করব। কিভাবে? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করে। এই জন্য তোমাকে কোনো একটি সংগঠন, কোনো একটি আল্লাহওয়ালাদের সোহবতের মাধ্যমে একবদ্ধভাবে কাজ করতে হবে, তাই না? সেই জন্য তোমরা অনুসরণ করতে পারো আমাদের চরমোনাই পীর সাহেব হুজুরের ইসলামী আন্দোলন বাংলাদেশ, ছাত্রদের জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। সেখানে তোমাদের তাদের এখন জেনে রাখো, তোমরা তো এখন ছোট মানুষ, এখন এটা তোমরা নামটা জেনে রাখো, মাঝে মাঝে কিছু বললে সেটা মনে রাখবা, হ্যাঁ। কিন্তু যখন তোমার বয়স হবে, যখন তুমি সবকিছু বুঝতে শিখতেছো, তখন তুমি যেখানেই থাকো, যেই পরিবেশে থাকো, যেই জায়গায় থাকো, ইসলামী ছাত্র আন্দোলনের সাথে সঙ্গী হয়ে কাজ করবা। নিয়ত কি? ইসলাম, এই সমাজে ইসলাম প্রতিষ্ঠা করা। আবার এরকম ধারণা যেন না হয় আমার মাধ্যমে ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে হবে, কেনই আমি আজকের মধ্যে কায়েম করে বলেন, এই সপ্তাহে, এই এত বছরের মধ্যে কেন না, আমি কাজ করতে যাব। যে মুফতি ফয়জুল করিম সাহেব কি বলছেন, আমি কাজ করে যাব, আমি না দেখি ইসলামী শাসন ব্যবস্থার মুখ আমার সন্তান দেখবে, আমার নাতি নাতনিরা দেখবে, বুঝলে নাই? তারা প্রতিষ্ঠা করবে, কিন্তু আমরা এই সিলসিলা চালু রাখবো। আল্লাহর কাছে যেন ওই যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন, কি বলে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, প্রতিনিধি হিসাবে। এই প্রতিনিধি করার কাজ যেন আমরা করার চেষ্টা করতে পারি, এতটুকুই তো আল্লাহ তাআলা আমাদেরকে দেখবেন, তাই না? এই জন্য এই যে দিবসে আলোচনা, এগুলো আসলে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমরা কেন পড়ালেখা করি, আমরা কেন মাদ্রাসায় পড়ালেখা করি? আমাদেরকে এই নিয়মে এই ইসলামী শাসন প্রতিষ্ঠা করে মানুষের ভিতরে শান্তি বিরাজ করানোর জন্য, মানুষের ভিতরে যে অশান্তিগুলো বিরাজ করতেছে ইসলামী শাসন ব্যবস্থা বা কোরআন ও সুন্নাহের নিয়ম নীতি আদর্শ না থাকার কারণে, এই নিয়ম নীতি আদর্শগুলো বাস্তবায়ন করার জন্য, প্রতিটি মানুষের ভিতরে শান্তি বিরাজ করার জন্য কি করব আমরা? এই চিন্তা ফিকরে সবসময় থাকবো, পড়ালেখা করবো। এই জন্য তোমাদের ভালো মানের পড়ালেখা দরকার। এই জন্য কি ভালো মানের পড়ালেখা দরকার। তুমি যদি এখন পড়ালেখা দুর্বল হও, তাহলে তুমি এগুলো পারবা না, তুমি নিজেই গুটিয়ে যাবে। আর যদি তোমার পড়ালেখার মান ভালো হয়, যে কোনো জায়গায় প্রতিনিধিত্ব করতে পারবা, দায়িত্বশীল হইতে পারবা, বলতে পারবা দুই কথা মানুষকে, তাই না? আর যদি জ্ঞানী, ভালো জ্ঞানী না হইতে পারো, জ্ঞান অর্জন না করতে পারো, একটা হলো পড়ালেখা করে পরীক্ষা পাশ করা, আর একটা হচ্ছে জ্ঞান অর্জন করা। পাশ করা সহজ, জ্ঞান অর্জন করা কঠিন। অলসতা করেও পাশ করা যায়, কিন্তু জ্ঞান অর্জন, অলসতা করে কোনোদিন জ্ঞান অর্জন করা যায় না। কথা বুঝতে পারছো? এই জন্য জ্ঞান অর্জন করতে হবে। তোমার মাথার ভিতরে জ্ঞান অর্জন করে কেমনে? কিতাবগুলা, পাঠ্য বইয়ের যে কিতাবগুলো আছে সেখান থেকে তুমি কতটুকু অর্জন করতে পারছো, হ্যাঁ, তোমার ইংলিশ বই থেকে তুমি কি কি অর্জন করছো, বাংলা বই থেকে তোমার মাথার ভিতরে কি কি ঢুকছে, মুখস্থ তুমি কোন জিনিসটা বুঝছো, এগুলা তুমি তোমার ভিতরে দেখতে হবে, পরীক্ষা করতে হবে। হ্যাঁ, কোরআনের ভিতর থেকে তুমি কি কি অর্জন করছো, তারপরে এরকম ইসলামিয়াতের ভিতর থেকে তুমি কি কি অর্জন করছো, এরকম সাধারণ জ্ঞানের ভিতর থেকে তুমি কোন কোন বিষয়গুলো তুমি অর্জন করতে পারছো, এটা হলো জ্ঞান অর্জন। জ্ঞান অর্জন, জ্ঞান অর্জন এক জিনিস, পরীক্ষা পাশ করা আরেক জিনিস। এটা মনে রাখবা। এটা অনেকে এখনকার সমাজে অনেকেই আউলিয়া ফেলায়, পরীক্ষা পাশ মানে হলো সে সফল, অনেক কিছু হয়ে গেছে, কিন্তু না, অনেক বড় ডিগ্রিধারী আছে, এখন কার্যকলাপ দেখলে তুমি মনে করবে না এ শিক্ষিত মানুষ। কথা বোঝা নাই? বহু মানুষ আছে এরকম জেনারেলের, যে তাদের কার্যক্রম দেখলে তো স্বাভাবিক একটা। সেদিন একজন দেখলাম, এক লোক, পুলিশের কি যেন, সে একজন মুরব্বীর গায়ে হাত তুলে, যদি যেটাই সত্য ঘটনা যেটাই হোক, কিন্তু এটা তো হইতে পারে না। আইন আছে, নিজে হাত তুলে নেওয়া বা আইন হাতে তুলে নেওয়া, এটা তো তারও অধিকার নেই, তারও একটা আইন আছে, আছে না? এই যে বয়সের একটা হিসাব, বাক বিচার আছে, তবে সে তো শিক্ষিত, কথা এসএসসি হোক আর যতটুকু এসএসসি নিচে তো আর কেউ না, তো যতই হোক শিক্ষিত তো নাকি, কিছুটা তো পারছে, কিন্তু ওই শিক্ষাটা, সে শিক্ষিত ঠিক আছে, কিন্তু জ্ঞান নাই তার, যার কারণে মৌলিক যে জিনিসটা থাকা দরকার, বাক বিচার থাকা দরকার, সেটা তার হয় না। তো জ্ঞান অর্জনের মাধ্যমে তোমার অনেক চতুর্মুখী।
যোগ্যতা তৈরি হয়। তুমি পড়ছো একটা জিনিস, হয়ে গেছে অনেক জ্ঞান অর্জন, অনেক দিকের জ্ঞান তোমার মাথার ভিতরে ঢুকছে। এই জন্য তোমাকে নিয়ত রাখতে হবে, আমি সমাজের প্রতিনিধিত্ব করব। কিসের মাধ্যমে? ইসলাম এবং ইসলামের মাধ্যমে, কোরআন ও সুন্নাহর মাধ্যমে, তাই না? কোরআন সুন্নাহের আমি প্রতিনিধি হব। কেন আমাদেরকে আল্লাহর হাবিবের উত্তরসূরি বলছেন, ওয়ারিস বলছেন? কেন বলছেন? আমরা আল্লাহ তাআলা, আল্লাহর হাবিবের রেখে যাওয়া যে মিশনগুলো আছে, যে সম্পদগুলো আছে, অর্থাৎ এই যে ইসলামের যে বিধিবিধানগুলো আছে, সেগুলো আমাদের দায়িত্ব, ওলামায়ে কেরামের দায়িত্ব সেইগুলো কার্যক্রম পরিচালনা করা। কিন্তু আমরা কি করতে পারছি? আমাদের তলবে ইলমরা কি, সকল তলবে ইলমদেরকে নিয়ে বলছি, পুরো বাংলাদেশ বা বিশ্বের, আমাদের সেই তলবে ইলমরা কি সেই ধারণকে, সেই প্রতিনিধিত্ব করার জন্য, হ্যাঁ, নায়েবে নবী হওয়ার জন্য, নবীর উত্তরসূরি হওয়ার জন্য কি সেই শিক্ষা অর্জন করতে পারতেছে? সেটা আমরা দেখতেছি না। মাশাআল্লাহ, কিছু হইতেছে। সেটা ছেলেদের জন্য নির্ধারিত না, মেয়েদের জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই না? অনেক মা বোনদের যে ইতিহাস, সেখানে যদি কেউ পড়ে, তাদের সন্তানদেরকে, তাদের স্বামীদেরকে, তাদের ভাইদেরকে, তাদের বাবাদেরকে তারা ইসলামের জন্য এমনভাবে উৎসর্গ করেছেন, এমনভাবে ইসলামের জন্য তাদের সন্তানকে উৎসর্গ করেছেন, যেটা বেনজির, মানে নজির। এই জন্য মেয়েদেরকেও সেই ইসলামী ভাবধারায়, মেয়েদেরকেও সেই ইসলামী চিন্তা চেতনায় তোমাকে জাগ্রত থাকতে হবে। হ্যাঁ, অনেক মেয়েরা দেখা যায় বাসায় থাকে ঠিক, পর্দার ভিতরে থাকে, একেবারে বাসা থেকে একেবারে বারান্দায় বের হয় না। এরকম পর্দানশীল মেয়েরা কি করে? বাসার ভিতরে থেকে তার সন্তানকে এমন সাহস, এমন উদ্দীপনা, এমন স্বপ্ন নিয়ে তার সন্তানকে পরিচালনা করে, যেই সন্তান তার মায়ের উৎসাহ উদ্দীপনা নিয়ে সমাজে ইসলাম প্রতিষ্ঠা করে। এই যে আমাদের অনুসরণীয় যে ইসলামী হুকুমত, যেখানে ইসলামী এমারাত অফ আফগানিস্তান, সেখানে মনে করো বহু মুজাহিদদের মা তাদেরকে উৎসর্গ করেছেন, তুমি দিনের জন্য শহীদ হয়ে যাও বাবা, তোমার সন্তান তুমি আমার ঘরে থাকবা, অথচ স্বামী নাই। চিন্তা করে দেখো, অথচ তার বাবা নাই, মেয়ের বাবা নাই, কিন্তু মহিলা বলছে যে বাবা তুমি আমাকে দেখা লাগবে না, তুমি জাতিকে দেখো, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য তোমাকে উৎসর্গ করে দিয়েছি, আমি কিভাবে খাবো না খাবো সেটা আমার তোমার দেখা না, আল্লাহ আমাকে খাওয়াবে। অতএব তুমি যাও, তুমি গিয়ে শহীদ করো, শহীদ হও, আমি কি আমাদের দিন শহীদের মা হব। চিন্তা করে দেখছো?
ওই মা বোনদের ইতিহাস কেমন ছিল আর এখনকার বর্তমান আমাদের মা বোনদের ইতিহাস কি? মাশাআল্লাহ, এখন আমাদের অনেক মা বোনরা আছে, তাদের চিন্তা চেতনা ভালো, মন মানসিকতা ভালো, কিন্তু আমাদের ওই যে মিডিয়া জগৎ, আমাদের সাথে যে মনস্তাত্ত্বিক একটা যুদ্ধ চলতেছে, হ্যাঁ, মিডিয়ার মাধ্যমে আমাদের মুসলিম বিবেকগুলোর ভিতরে এমন কিছু ইসলাম ফোবিয়া ঢুকিয়ে দিতেছে, ইসলাম আর কি আতঙ্কের একটা নাম, এরকম ইসলামী বিধিবিধান আতঙ্কের একটা জিনিস আমাদের মুসলমানদের ভিতরে ঢুকিয়ে দিতেছে। দেখো, হাজার কিছু হইতেছে সেটা দেখে না, কিন্তু কোন জায়গায় কোন ফাঁকের ভিতরে কোন চিপা চাপার মধ্যে একটা মানুষ বলতে তো ভুলই হয়, তাই না, দুর্ঘটনায় সেটা বলার পরে মানুষ সব খালি দোষ চাপায় অমুকদেরকে, কিন্তু আসলে এমনি তো অহরহ রাস্তাঘাটে প্রকাশ্যে বাজারে মার্কেটে ঘাটে অনেক কিছু হইতেছে, সেটা মিডিয়া প্রকাশ করে না, যার কারণে মানুষের চোখ যায় ওই যে যেটা প্রকাশ করছে সেই দিকে, কিন্তু ওইখানে যে অহরহ পাশে হয়ে যাইতেছে সেটা খবর নেই। তার মানে এগুলো ইসলাম ফোবিয়া কাজ করতেছে মিডিয়ার মাধ্যমে, টিভি চ্যানেলের মাধ্যমে। তারা কখনোই ইসলামকে সামনে প্রায়োরিটি দেয় না। এই জন্য আমরা কেন টিভিতে এটা নিষেধ করি, কেন তোমাদেরকে টিভি থেকে দূরে থাকতে বলি? ওইখান থেকে যা মনে করো যে মানুষ টিভি দেখে সে খুব মনোযোগ সহকারে শোনে, তাই না? সেখান থেকে যা বলে তাই বিশ্বাস করে। একটা উপন্যাসের ঘটনা, আগেরকার জমানায় মুসলমানদের সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির সময় খ্রিস্টানরা তাদের সন্তানদেরকে সবসময়, এখন আমাদের মিডিয়া যেরকম আমাদের মুসলিম বিবেকদেরকে যেরকম কান পড়া খাওয়ায়, পানি ভরা কি চুন পড়া খাওয়ায়, ঠিক ওই সময়ও মুসলিম সন্তানদেরকে কি খারাপ লাগে শেষ করে দিব। ওই সময় সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি যখন এই বাইতুল মুকাদ্দাস বিজয় করার জন্য, হ্যাঁ, যখন খ্রিস্টানদের সাথে যুদ্ধ করে, ক্রুসেডারদের সাথে, ইউরোপীয় খ্রিস্টানদের সাথে যখন যুদ্ধ করতেছিলেন, তখন খ্রিস্টানরা তাদের সন্তানদের কানে এমন জঘন্য মুসলমানদের নামে কিছু কথা শুনিয়ে দিত। মুসলমান মানে বাঘ দেখে তাদের সন্তান বাঘ দেখে ভয় পেত না, কিন্তু একজন মুসলমান দেখে ভয় পেত। এত জঘন্য কথা বলতো মুসলমানদেরকে সবসময় বলতো এরা হিংস্র, হ্যাঁ, এরা নাউজুবিল্লাহ। তারপরে বলতো এরা খুব খারাপ, এরা এরকম, এরা মানে দুনিয়ার যত খারাপ দিক আছে সবগুলো তাদের সন্তানদেরকে শোনাইয়া দিত। ঘটনাক্রমে যুদ্ধের সময় কিছু কিছু খ্রিস্টান মেয়ে বা সন্তান ছেলেরা তারা বন্দী হইল। তো বন্দী হইলে তখন মুসলমানদের আদর্শ যখন দেখতো যে তারা তাদের বাপ মা যা বলছেন তার সাথে বিন্দু পরিমাণ কোনো মিল নেই, বলতো যে এরা হিংস্র, এরা মানে জানোয়ার, এরা তোমার উপরে মানে তোমাকে সব দিক থেকে ক্ষতি করবে।
কিন্তু যখন আটক হয়ে দেখতো যে না, এরা তো আসলে আমার ধর্মের ভিতরে আমার যে নিরাপত্তা দিতে পারে নাই, আমি যখন তাদের কাছে, মুসলমানদের কাছে আটক হয়েছি, তখন আমাদেরকে আরো বেশি নিরাপত্তা দিচ্ছে, আরো আমার সম্মান বৃদ্ধি করছে। এরকম যখন দেখছে, তখন সাথে সাথে সে বলতেছে আসলে খ্রিস্টান ধর্ম না, এটা আসলে কোনো, এটা ভেজালযুক্ত ধর্ম, তো এই সময়ে ইসলামই হলো প্রকৃত ধর্ম। তখন সাথে সাথে তারা ইসলাম গ্রহণ করে ফেলে। তাহলে চিন্তা করে দেখো, ওই যে কিছু কথার কারণে একটা মানুষ, সে তো শুনছে, কোনোদিন মুসলমানদেরকে দেখে নাই, সে কি করছে, ওই কথা দিয়েই তাদেরকে ঘুরিয়ে দিয়েছে মুসলমান খারাপ, তাই না? এখনকার সমাজও মিডিয়া, টিভি এগুলা দেখবা, মানে পারে না যে হুজুরেরা খারাপ, মাদ্রাসা খারাপ, তাই না? এরকম একটা জিনিস বলতেছে না, এরকম একটা জিনিস তাদের, বিশেষ করে এই যে কিছুদিন আগে 24-এর আগে, হ্যাঁ 24-এর আগে যেই ঘটনা হয়েছে, অর্থাৎ 5ই আগস্টের আগে যেই সব কার্যকলাপ কাহিনীগুলো ঘটতেছিল, ঘটছে, অধিকাংশই মানে হুজুরেরা খারাপ, হুজুরদেরকে এখনো হুজুরদেরকে নিয়ে, মাদ্রাসা নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে অহরহ ষড়যন্ত্র চলতেছে। এগুলো বলার উদ্দেশ্য কি? কেন আমরা টিভি থেকে তোমাদেরকে ফিরিয়ে রাখতে চাই? এই টিভি থেকে এরকম কিছু ইসলাম ফোবিয়া শব্দ তোমাদেরকে শিখিয়ে দেবে, তখন তোমরা তো থাকবা ঠিক আমাদের সাথে, হুজুরদের সাথে, মুসলমানদের সাথে, আলেম ওলামাদের সাথে, কিন্তু ওই ভয় সবসময় কাজ করে। হ্যাঁ, হুজুরের না জানি কি, হুজুরের না জানি বাঘ, হুজুরের না জানি বাঘের চেয়েও খারাপ, নাউজুবিল্লাহ। কিন্তু যেহেতু ফিতনার যুগ, এই জন্য সতর্ক থাকাটা হইল আমাদের জন্য মুমিনের লক্ষণ। যেহেতু ফিতনার যুগ, সতর্ক থাকা হইল কি মুমিনের লক্ষণ। এই জন্যই যেমন মনে করো মাদ্রাসার ভিতরে যদি কোনো ব্যক্তি, আমার অনেক সময় ঘটনা পড়ে বাসায় বলি যে এই ঘটনার পিছনে যদি কোনো হুজুর সংশ্লিষ্ট কোনো ঘটনা দেখি, এই ঘটনার পিছনে যায় দেখো বা যায় দেখে সেখানে কি নাই, পর্দার কোনো বালাই নেই, যদিও সে হুজুর, সে পর্দা ঠিক মতো করে না, যার কারণে এরকম একটা ঘটনা হয়ে গেছে। ওই যে বললাম ইসলামী বিধান, ইসলাম শরীয়তের বিধান যেখানেই যতটুকু দুর্বল সেখানে দুর্ঘটনা, বিপদ আপদ সব ততটুকু পরিমাণ হবে। কথা বলো নাই? এই জন্যই তোমাদেরকে বলি, এই যে ইসলাম বিরোধী কোনো কার্যকলাপের সাথে থাকা যাবে না, গুনাহের কাছে থাকা যাবে না। তুমি যতটুকু পরিমাণে মিথ্যা কথা বলবা ততটুকু পরিমাণে তোমার দ্বারা অপরাধ সংঘটিত হওয়ার সম্ভাবনা আছে। কথা বলো নাই? এই জন্যই তোমাদেরকে আদর্শগুলো শেখানো হয়, কখনোই মিথ্যা কথা বলা যাবে না, কারো জিনিস ধরা যাবে না, অন্যের, সেটা তোমার বাবার জিনিসও হোক, না বলে কখনো জিনিস ধরা যাবে না।
বরঞ্চ এখানে তোমার আরো বেশি এটা হিসাব রাখতে হবে যে আমার বাবার জিনিস আমি ধরবো না। তুমি তোমার বাবার জিনিস ধরতে গেলে, ভাইয়ের জিনিস ধরতে গেলে, ঘরের জিনিস একটা জিনিস ধরতে গেলে না বইলা, তখন তুমি অন্যের জিনিসও ধরার অভ্যাস পরিণত হয়ে যাবে, তাই না? এই জন্য আমাদের শিক্ষা হলো, কোথার থেকে তুমি কোনো কিছু না বইলা, কারোর থেকে কোনো কিছু না বইলা কোনো জিনিস ধরবা না। এই যে মাদ্রাসার যত নিয়ম কানুন আছে, প্রত্যেকটার ভিতরে ইসলাম তোমাদের জন্য কল্যাণ আছে। আজকের হোক, কালকের হোক বা ভবিষ্যতের জিন্দেগি একটা কল্যাণ আছে। কথা বোঝো নাই? এখন মনে করো বলছে, <clears throat> মানে আজকে রাত্রে 12টার সময় সবাই এসে এখানে থাকবা। যদি কোনো একটা কারণ থাকে, যদি এরকম কোনো নির্দেশনা দিয়েই থাকি মাদ্রাসা থেকে, ব্যক্তিগত না, মাদ্রাসা থেকে যদি দিয়েই থাকি, তাহলে মনে করবে এর ভিতরে কোনো একটা কল্যাণ আছে, আমরা ওই 12টার সময় এখানে থাকবো। কথা বোঝো নাই? তার মানে কল্যাণ ছাড়া তোমাদের জন্য একটা শব্দ ব্যবহার করা হয় না। কথা বোঝো নাই?